সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিও কলের মাধ্যমে চট্টগ্রামে একটা রোগীকে চিকিৎসা দেওয়া হচ্ছে। ছোট বাচ্চা, দশ বছরের মাদ্রাসার বাচ্চা, খুবই দুষ্টামি করে, পড়াশোনা করতে চায় না, উল্টাপাল্টা করে। তো তাকে ভিডিও কলের মাধ্যমে পরিপূর্ণভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। তার সাথে দুজন জিন্নাতের আসর পাওয়া গেছে এবং বাচ্চাটা নিজেই সব দেখতে পেয়েছে। তাদেরকে বন্দি করা হয়েছে এবং সেই জন্য সুস্থ থাকে। তার ফ্যামিলির আমি অনেককে চিকিৎসা দিছি। হুম তার এখন বর্তমানে তার সম্ভবত এই এটা বাসার কোনো ছোট বাচ্চা হবে, এই বাচ্চাটা চিকিৎসা দিছি। এর আগে আরও যারা আমার থেকে এদের ফ্যামিলি চিকিৎসা নিয়েছে অনলাইনের মাধ্যমে, আলহামদুলিল্লাহ তারা এখন সুস্থতার দিকে। অনেকের অ্যালার্জি ছিল, ব্যথার সমস্যা ছিল, এখন পরিপূর্ণ তারা মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ, অ্যালার্জি থেকে মুক্ত হয়েছে। একজনের আমাশয় ছিল, তারা আমাশয়ের ওষুধের মাধ্যমে তারা মোটামুটি এখন সাত দিনে আলহামদুলিল্লাহ উপকার পেয়েছেন। হয়তো আমাশয়ের সমস্যাটা দীর্ঘদিনের না, সেজন্য উপকারটা বেশি তাড়াতাড়ি পেয়েছেন। আর স্বামী স্ত্রীর সমস্যা ছিল, স্ত্রীর ব্যথা ছিল আর স্বামীর আমাশয়ের সমস্যা ছিল। তো স্বামীকে মোটামুটি আমাশয়ের ওষুধ দেওয়ার পরে স্ত্রীকে পাশাপাশি ব্যথার ওষুধ দেওয়া হয়েছে। এখন অনেকটাই ব্যথা থেকে সে পরিত্রাণ পেয়েছে, আমাকে জানালো, অনেকটাই সুস্থ। তবে আলহামদুলিল্লাহ তাদের আরও যদি কিছুদিন সেটা সেবন করে আরও ভালো রেজাল্ট ইনশাল্লাহ আমরা তাদের থেকে পাবো। তো আমরা কোরআনের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে চিকিৎসা দিয়ে থাকি। আপনাদের যাদের এই সমস্ত তারা ডাক্তারের কাছে গিয়ে যখন কোনো টেস্ট করে কোনো রোগ ধরা পড়ে না, কিন্তু রোগী উল্টাপাল্টা করে, হ্যাঁ অদ্ভুত আচরণ করে, স্বপ্নে দেখে ভয় পায়, চিৎকার করে, শরীর জ্বালাপোড়া করে, অনেক শরীরের মধ্যে ব্যস্ত থাকে যেগুলো ডাক্তার ওষুধ খেলে ভালো হচ্ছে না, তারপরে শ্বাস প্রশ্বাস ভারী হয়ে যায়, গলার মধ্যে কে যেন চাপ দিয়ে ধরে, এই যে একটা সমস্যা, এগুলো আসলে মেডিকেল সায়েন্সের বাইরের জিনিস। তাই জন্য মেডিকেল যে কাজটা করে সেটা আমরা সবসময় বললে আপনারা মেডিকেলে সমস্ত প্রকার ট্রিটমেন্ট নেওয়ার পরে যখন সুস্থ হবেন না তখনই আমাদের কাছে আসবেন। আগে মেডিকেলের চিকিৎসা আপনারা নেবেন। যেহেতু টেস্ট করে কোনো কিছু ধরা পড়তেছে না, কিন্তু অনেক সমস্যা করতেছে বাসার মধ্যে, তো সেই জন্য আমি মনে করি এই চিকিৎসাগুলো অনেক জরুরি যারা ঘরের মধ্যে এই সমস্যার মধ্যে জর্জরিত আছেন। তো যারা বিশেষ করে আমাদের কাছে ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমাদের নিয়ম হচ্ছে আগে আমাদেরকে সিরিয়াল দিতে হবে একদিন আগে। আমি আমাদের এখানে Quranic Chamber সেবা থেকে আপাতত তিনজনের বেশি কোনো রোগী দেখা হচ্ছে না ব্যস্ততার কারণে।
আর সেটা তিনজন রুগীর একদিন আগে সিরিয়াল নিয়ে সিরিয়াল বুকিং করবেন, তারপরে আপনি অনলাইনের মাধ্যমে আপনাকে সময়টা জানিয়ে দেওয়া হবে কোন সময়। আর সকাল থেকে একটা পর্যন্ত আমাকে পাওয়া যাবে না, একটা পর্যন্ত আপাতত ব্যস্ত আছি। হ্যাঁ, যখন ব্যস্ততা কমবে তখন জানানো হবে। একটার পরে আপনারা চেষ্টা করবেন কল দিয়ে কথা বলার জন্য। এর আগে হয়তো বা কোনো জরুরত থাকলে হোয়াটসঅ্যাপের মধ্যে ভয়েস বা মেসেজ দিয়ে রাখবেন। একটার পরে নামাজের পরে আপনাদেরকে কল ব্যাক করা হবে এবং মেসেজ বা ভয়েসের উত্তর দেওয়া হবে ফ্রি সময়ের মধ্যে। তা আপনারা সবাই যারা যারা দূর থেকে এই ভিডিওটা দেখতেছেন এবং সিঙ্গাপুর, ওমান থেকে শুরু করে সৌদি আরব অনেক ভাই আমার থেকে আলহামদুলিল্লাহ চিকিৎসা নিয়ে নিয়েছেন। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত এগারোশো প্লাস রুগী দেখেছি আমার ডায়েরি থেকে যেটা দেখেছি। তো সবাই তারা আমাদের মাধ্যমে সুস্থ হবে না, সুস্থতার মালিক হচ্ছে আল্লাহ পাক। তো কিছু রুগী বাচ্চাটাকে মোটামুটি পরিপূর্ণভাবে সেবা দেওয়া হয়েছে। তো বাচ্চাটার জন্য দোয়া করবেন, এই বাচ্চাটার জন্য পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যায় এবং এই বাচ্চাটা বাচ্চাটাকে আল্লাহ পাক যেন একজন দিনদার আলেম হিসাবে কবুল করেন। পরিবারের যে স্বপ্ন চাপা আছে, নেক চাপাগুলোকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। আর এই পরিবারের যেন আল্লাহ পাক সুস্থতা দান করেন, সেজন্য সবাই দোয়া রাখবেন। পরিশেষে সবাইকে আমার এই ভিডিওগুলো যারা এই মুহূর্তে গ্যাস্ট্রিক, অ্যালার্জি, ব্যথা এবং প্রচুর পরিমাণে আপনার আমাশয়ের সমস্যা, তারপর আপনাদের পায়খানা ঠিক নেই, পায়খানা খুব কষা হয়, কষ্ট হয়, এই ধরনের আপনারা আমাদের এখান থেকে ওষুধ পাবেন এবং ওষুধপত্র সব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানা বরাবর পাঠিয়ে দেওয়া হবে। তা আপনারা যারা যারা এই সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন, অ্যালার্জি, ব্যথা, তারপর আপনার বিভিন্ন এই জিন জাদু এই সমস্ত সমস্যার মধ্যে আছেন যেগুলা, এরা আমাদের এখান থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। তবে ট্রিটমেন্ট নেওয়ার আগে অবশ্যই একদিন আগে সিরিয়াল নিতে হবে। এছাড়া আপনি রোগী দেখা তাৎক্ষণিক ইনস্ট্যান্ট রোগী দেখা আমাদের পক্ষে সম্ভব না। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।